আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, তেইশেই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ছয়ই জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো আজকে ডাকবাংলা বাজারের ইলিশ সহ সকল প্রকার যাবতীয় মাছের খুচরা বাজার মূল্য। সম্মানিত দর্শক, আজকে গত দিনের তুলনায় বড় সাইজের গিলাস কাপ, রুই, মিনার কাপ এই সকল প্রজাতির মাছের দাম কিছুটা কম। তাহলে চলুন দর্শক, দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারে ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
আসসালামু আলাইকুম ভাই, যে পাকাল কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওটা পাঁচশো পঞ্চাশ টাকা দিন ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাবদা মাছ?
পদ্মা তিনশো পঞ্চাশ,
পাবদা তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই যে চন্দনা ইলিশ কত পাচ্ছেন?
একশো আশি,
একশো আশি টাকা কেজি। আর ইলিশ?
চারশো ষাট,
ইলিশ চারশো ষাট। কটাই কেজি ভাই?
পাঁচটায়
পাঁচটাই কেজি চারশো ষাট টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছেন?
ওটা একশো তিরিশ।
একশো তিরিশ টাকা কেজি। এপাশে ইলিশ বড় সাইজ একটু আছে, এটা
ওরা আপনার হলো বেচলাম আটশো, সাতশো পঞ্চাশ হচ্ছে।
সাতশো পঞ্চাশ। কটাই কেজি ভাই?
ওই তিনটা দুইটাই কেজি, তিনটাই কেজি।
দুইটা তিনটাই কেজি সাতশো পঞ্চাশ টাকা কেজি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দাদা এই বড় সাইজের চিংড়িগুলো কত করে পাচ্ছেন?
চিংড়ি আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা কেজি। আর ইলিশ এটা
ইলিশ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি দাদা?
এ আপনার পাঁচটাই কেজি হবে না,
পাঁচটাই কেজি। এপাশে একটু বড় সাইজ আছে, এটা কত করে পাচ্ছেন?
এইটা আড়াইটাই কেজি, সাতশো পঞ্চাশ টাকা।
আড়াইটাই কেজি। কত করে পাচ্ছেন? সাতশো পঞ্চাশ টাকা কেজি, আড়াইটাই কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই যে বড় সাইজের রুই এগুলো কত করে পাচ্ছেন আজকে?
রুই মাছ আপনার তিন কেজির উপরে ওজন, চারশো টাকা কেজি,
তিন কেজির উপরে ওজন, চারশো টাকা কেজি। আর এই যে পাশে পাবদা কত পাচ্ছেন আজকে?
চারশো টাকা। পাবদা মাছ তিনশো ষাট টাকা কেজি, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা কেজি। আর জিএল?
জিএল তিনশো ষাট।
জিএলও তিনশো ষাট টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো সব?
ভাই এগুলো হচ্ছে আপনার চাষের মাছের জিএল পাবদা, আরে রুই মাছ বাউড়ের।
জিএল পাবদা চাষের। রুই মাছ হচ্ছে বাওরের মাছ। কাকা ভালো আছে গো?
খুব ভালো।
কাকা এই যে চ্যাং এটা কত করে পাচ্ছ?
চেং ওটা আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর জিএল এই পাশে এটা তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি,
এই পাশে দেশি আর একটা আছে, এটা কত পাচ্ছ?
ওই ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। আর এই যে একটা সিলভার আছে আর এই যে রুই, এগুলো দেড়শো টাকা কেজি।
ও দেড়শো টাকা কেজি,
এপাশে জিএল আরো দুইটা আছে, এগুলো কত করে পাচ্ছ?
ও এভারেজে ছয়শো টাকা কেজি,
এবারে ছয়শো টাকা কেজি। আর এই যে ট্যাংরা পাশে ট্যাংরা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই যে বড় সাইজের গিলাস কাপ এগুলো কত করে পাচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। ওজন আছে কতটুকু ভাই?
পাঁচ কেজি ছয় কেজি।
পাঁচ কেজি ছয় কেজি ওজন, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর মিনার কাপ কত করে পাচ্ছেন?
মিনা দুইশো ষাট,
মিনার দুইশো ষাট টাকা কেজি। এর ওজন আছে কত?
তিন কেজি করে
তিন কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। এ পাশে যে রুই আছে বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
তিনশো বিশ টাকা,
রুই তিনশো বিশ টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি
দুই কেজি ওজন, তিনশো বিশ টাকা কেজি। আর একটু ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
ওইটা দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো।
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর ভাই, ভালো আছেন?
জি ভালো আছে ভাই।
ভাই যে মির্গের পোনা এগুলো কত করে পাচ্ছেন?
দুশো ষাট টাকা কেজি ভাই।
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই এগুলো?
দেড় কেজি, দুই কেজি, এক কেজি আটশো,
দেড় কেজি, দুই কেজি, এক কেজি আটশো গ্রাম, দুইশো ষাট টাকা কেজি। আর রুই ছোটটা কত করে পাচ্ছেন?
দুশো বিশ টাকা কেজি ভাই।
দুইশো বিশ টাকা কেজি। আর এপাশে কাতলা আছে, এগুলো কত করে পাচ্ছেন?
কাতল দুশো আশি টাকা কেজি,
কাতলা দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। আর পাঙাশ কত করে পাচ্ছেন?
বাঙায় একশো ষাট টাকা কেজি ভাই।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই যে এপাশে তেলাপিয়া আছে, এগুলো কত করে পাচ্ছেন আজকে?
একশো ষাট টাকা কেজি ভাই।
একশো ষাট টাকা কেজি। আর এই পাঙাশ বড় সাইজের এগুলো দুইশো চল্লিশ।
পাঙাশ দুশো চল্লিশ টাকা,
ভাই ওজন আছে কতটুকু পাঙাশের?
চার কেজি।
চার কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি পাঙাশ। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
ভাই যে পাশে কাতলা রয়েছে এগুলো কত করে পাচ্ছেন?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুক?
ওজন আছে দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। আর এই গিলাস কাপ কত করে পাচ্ছেন?
গ্লাস কাপ দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। আর সিলভার?
একশো ষাট টাকা।
সিলভার একশো ষাট টাকা কেজি। আর রুই মাছ এগুলো কত করে পাচ্ছেন?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ। রুই মাছের ওজন আছে কতটুক করে?
ছয়শো গ্রাম সাতশো গ্রাম।
ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর এই পাঙাশ কত পাচ্ছেন?
একশো চল্লিশ টাকা।
পাঙাশ একশো চল্লিশ টাকা কেজি।